তাতে তো আমার মান সম্মান নেই। এমনকি আমি এই সমাজে আসলে এখন বসবাস করতে পারতেছি না শুধু আপনাদের কারণে। তারপরে দেখা যাচ্ছে যে যে ভিডিও আমরা হচ্ছে যে শুটিং করি, শুটগুলো আমরা হচ্ছে আপনাকে দেখাই, সেখানে আপনারা কি করছেন, রিয়েল ভিডিও সেটা বাদ দিয়ে এআই অ্যাপস বা সোলোমোশন সেটা দিয়ে মানে সে কি বলবো মানে লিপ করা, তারপরে যে অন্য অন্য জায়গায়, এগুলো তো আসলে আপনাদের করা ঠিক না। আমি মনে করি উচিত হয়নি, কারণ আপনাদেরও তো বাসায় মা বোন আছে, যে আমি তো আপনারা তো আমাকে বোন ভাবতে পারতেন, তাই না? বোন হচ্ছে বোনের চোখে দেখতে পারতেন। সেখানে আপনারা কি করলেন, এআই অ্যাপস আর সোলোমোশন এই দুইটা ব্যবহার করে মনে করেন আমার জীবনটা একেবারে নষ্ট করে দিয়েছেন। এটা কি করা ঠিক হয়েছে আপনাদের?
আচ্ছা, তারপরে ঘটনা একটু বলেন, কান্না করছিলেন আসলে ওই জায়গায় ইন্টারভিউটা কি ছিল বা কোন বিষয় চালানো হয়েছে?
আচ্ছা, ওইটা আমার অতীত নিয়ে মানে কিছু প্রশ্ন আপনারা করেছিলেন, ঠিক আছে? প্রত্যেকটা মানুষের জীবনে অতীত আছে, আমারও আছে, আপনাদেরও আছে। সেখানে আমার অতীতটা একটু খুবই মানে ভয়াবহ ছিল, আমি বলবো না সেটা কি, আমি মানে যার কারণে যখন কেউ কোন ভাইটা জানি
ওই ভাইয়া সম্ভবত নাই।
নেন বলেন, আপনারা বাদ দেন।
ওখানে একটা ভাইয়া আমাকে বলছিল যে আপু আপনি যে এখানে আসছেন আপনার আসার কারণটা কি? তখন আমি ওখানে বললাম যে দেখেন ভাইয়া, আসলে আমি অন্য কোনো সমস্যার কারণে এখানে আমি আসি নাই, বা আমি যে মানে নিজের ইচ্ছে আসছে মানে এখানে আসছে বিষয়টা সেটাও না, আমার একটা অতীত আছে, সেই অতীতের কারণেই আমি এখানে। কিন্তু আপনারা কি করলেন, সেই ভিডিওটা কাট কাট করে সেইখানে হচ্ছে কি লিখছেন যে মানে কি দেওয়া হয়েছে যে হিরো আলম আমার সাথে বাজে কাজ করছে, মানে নষ্টমি করছে, তাই আমি হচ্ছে কান্না করছি। আসলে কি আমি সেটার জন্য কান্না করছিলাম না, আমি আমার অতীতের জন্য কান্না করছিলাম। সেটা তো আপনারা হচ্ছে দেন নাই ওখানে, দিছেন? ওখানে আপনারা বলছেন যে হিরো আলম আমার সাথে নষ্টমি করছে, যার কারণে আমি কান্না করতে করতে সেটা আমি ক্ষমা চাইছি মানে সবার কাছে।
আলম ভাই কই?
আমি তো হচ্ছে সেই কারণে ক্ষমা চাইনি, চাইছি আমি শুধু বলছি যে দেখেন আমার সাথে আপনারা যারা যারা এমনটা করতেছেন এরকম হচ্ছে
ইঞ্চিটা হাতের থেকে রাখ।
কথা কথা বলো।
করেন না। তা আমি একটা কথা, আমি খুব একটা বেশি কথা বলবো না, তবে একটা কথা বলতে চাই, আপনারা যারা আমার মান সম্মান নিয়ে টানাটানি করেছেন তারা প্লিজ এই ভিডিওগুলো আবার ভাইরাল করেন। আসলে ওটা রিয়েল ভিডিও ছিল না, ওটা একটা শুটের ভিডিও ছিল। আপনারা সেটা এআই হচ্ছে অ্যাপস আর সোলোমোশন দিয়ে উল্টোপাল্টা ভিডিও বানাইছেন, ভুলভাল হচ্ছে কথা ওখানে হচ্ছে ইয়ে করছেন, বলছেন। কিন্তু আমি বলতে চাই এই বিষয়টা আমি না, আপনারাই ক্লিয়ার করেন, কারণ আমি ক্লিয়ার করলে সেটা হয়তো সমাজ খুব একটা ভালো চোখে নেবে না, মানতে চাইবে না। তবে আমি এটা আপনাদের উপরে দায়িত্ব দিলাম, আপনারা কিভাবে করবেন সেটা আপনারাই জানেন।
আপু
সেদিনকে আসলে আপনি কি কথা বলে কান্না করেছিলেন আজকে যদি একটু বলেন তাহলে আমরা তো ওইভাবে চালাইতে পারবো। একটু যদি বলেন, ক্লিয়ার করেন ওই বিষয়টা। আমি ইন্টারভিউতে ছিলাম না ভাই, আমি জানি না, আমি পরে দেখছি কান্না করতেছেন আপনি, বলেন।
আসলে সত্যি কথা বলতে কি, আমি আমার অতীত নিয়ে কোনো কথাই বলতে চাচ্ছিলাম না, আমার ব্যক্তি জীবন নিয়ে কোনো কথাই বলতে চাচ্ছিলাম না। আমি আজ যে এখানে বসে আছি সেটা কিন্তু শুধুমাত্র আমার অতীতের কারণে। হ্যাঁ, আমি সেই বিষয়ে আমি বলতে চাচ্ছিলাম না।
অতীতে কোনো ঘটনা ঘটেছে যে ঘটনায় আপনি কষ্ট পেয়ে আসে মিডিয়ার লাইনে এসেছেন, এই টাইপের কোনো কিছু?
জি ভাইয়া,
মানে আপনি কি বলতে চান, তার মানে অতীতে যে মেয়েরা কষ্ট পায় তারা কি বেশিরভাগই মিডিয়াতে এসে কাজ করে এবং উচ্ছৃঙ্খল কিছু ভিডিও বানায়? অতীতে যদি কোনো ঘটনা ঘটে সেই কারণে আসে?
সেটা আমি বলতে পারবো না, যার যার জীবনের সিদ্ধান্ত তার তার।
তার মানে আমরা বুঝতে পারছি যে অতীতে অনেক বড় একটা কষ্ট পেয়ে এই কারণে আপনি হিরো আলমের কাছে এসেছেন। এই টাইপের ঘটনা ঘটেছে যেটা আপনি অনেক বেশি কষ্ট।